জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি বরাদ্দ পর্যাপ্ত পরিমাণ থাকতে পারে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কেন বরাদ্দ সংকোচন হবে? আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ কোনো অবস্থাতে সংকোচন হতে দিব না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে যে তিনটি দাবি, এই তিনটি দাবি অচিরেই আপনারা পূরণ করুন, নচেত আপনারা জেনে থাকবেন, বুঝে থাকবেন, 3,64,000 শিক্ষার্থী এই মুহূর্তে যদি কাকরাইল এবং ঢাকা শহরে উপস্থিত হয়ে যায়, আপনারা সরকারে থাকতে পারবেন না। আপনারা জেনে রাখেন, 3,64,000 শিক্ষার্থী সাবেক হোক বর্তমান হোক, সেই শিক্ষার্থীরা যদি কাকরাইল এবং এই যমুনার সামনে অবস্থান নেয়, আপনারা কিভাবে ঢাকা শহরে চলাচল করে এই দেশ পরিচালনা করবেন, আপনাদের ভেবে দেখা উচিত। আমরা এই মুহূর্তে বলতে চাই, আমাদের যে তিনটি দাবি, বিশ্ববিদ্যালয়ের যে তিনটি দাবি, শিক্ষক এবং ছাত্র সমাজের এই তিনটি দাবি আজকের মধ্যে যদি মেনে নেওয়া না হয়, আগামীকাল থেকে দেখবেন আপনারা কোথায় চলবেন, কিভাবে চলবেন, আপনারা দেখে আনবেন। আমরা এই মুহূর্তে পরিষ্কার স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকের মধ্যে আমাদের এই দাবি সমূহ আপনারা পূরণ করে নেন। আপনারা যদি দাবি সমূহ পূরণ করতে ব্যর্থ হন, আপনারা ক্ষমতায় থাকতেও ব্যর্থ হবেন। নিশ্চিত থাকেন, এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে, 3,64,000 শিক্ষার্থী এই মুহূর্তে ঢাকা শহরে এই ঘেরাও করে ফেলবে। আপনারা নিশ্চিত আমাদের এই দাবি সমূহ যদি আজকের মধ্যে পূরণ না করেন, আগামী দিনের থেকে এই দুর্বার অন্যরকম আন্দোলন শুরু হয়ে যাবে, ঘোষণা আসবে। কাজে এই মুহূর্তে আপনারা আমাদের এই দাবি সমূহ পূরণ করে আমাদেরকে সুন্দরভাবে লেখাপড়া করার সুযোগ দেন, আমাদেরকে ঘরে ফিরে দেন, নচেত আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সহ সকল শিক্ষার্থী এখানে হাজির হবে। এই মুহূর্তে আমাদের দাবিগুলি মেনে নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ আমার সহপাঠীদের।